নমস্কার, আমার নাম অয়ন মৈত্র। আমার নাম এবং পদবী দুটি কি অঙ্গাঙ্গিভাবে মকর সংক্রান্তির সঙ্গে জড়িয়ে গেছে এতদিন জানতাম না। এই সময় এই মকর সংক্রান্তির পুণ্যলগ্নে এসে আমার কাছে দুটো এমন রেফারেন্স এলো, যে রেফারেন্স দুটো এতই চমকপ্রদ, আমার নাম এবং পদবী দুটোই কীভাবে মকর সংক্রান্তির সাথে জড়িয়ে গেছে এই বিষয়ে, যে আমি শেয়ার না করে পারলাম না। প্রথমে বলি আমার নাম কিভাবে মকর সংক্রান্তির সঙ্গে জড়িয়ে গেছে। আমার নাম অয়ন। অয়ন মানে গতিপথ। সূর্যের আলো যে গতিপথে পৃথিবীতে এসে পড়ে সেই গতিপথকে অয়ন বলা হয়। গতকাল আমরা জানি, অনেকেই বর্তমানে খবরের দৌলতে বা ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দৌলতে আমরা অনেকেই এই বিষয়টার সঙ্গে কম বেশি পরিচিত যে সূর্যের গতকাল থেকে উত্তরায়ণ চালু হয়েছে। উত্তরায়ণ অর্থে উত্তর দিকে অয়ন, অর্থাৎ সূর্য এবার দক্ষিণ গোলার্ধ ছেড়ে উত্তর গোলার্ধের দিকে গমন শুরু করেছে। তো সূর্য এতদিন ছিল দক্ষিণ গোলার্ধে, অর্থাৎ ধনু রাশিতে। গতকাল মকর সংক্রান্তির দিন মকর রাশিতে সূর্যের প্রবেশ করলো এবং সেই সাথে সাথে সূর্যের উত্তরায়ণ অর্থাৎ উত্তর দিকে অয়ন মানে গমন শুরু হলো। আর এটাই হলো আমার নামের সঙ্গে, অয়ন নামের সঙ্গে, মানে আমার নাম অয়ন, তার সঙ্গে মকর সংক্রান্তির একটা যোগ। এবার আসি আমার পদবী মৈত্র, তার সঙ্গে মকর সংক্রান্তির কী যোগ। রবীন্দ্রনাথ ঠাকুরের দেবতার গ্রাস এই কবিতাটির একটি অন্যতম কেন্দ্রীয় চরিত্র হলো মৈত্র মহাশয়। কবিতাটি শুরু হচ্ছে এইভাবে: গ্রামে গ্রামে এ বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাচ্ছেন সাগর সঙ্গমে। না, এই মৈত্র আমি নয়, এ মৈত্র হলো তৎকালীন যুগের ব্রাহ্মণ এবং গ্রামের অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল, অত্যন্ত মোরল টাইপ একজন ব্যক্তি। এবং এই দেবতার গ্রাস কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর গঙ্গা স্নান বা মকর স্নান বা এই গঙ্গাসাগরে পুণ্যতিথিতে পুণ্য অর্জন করবার জন্য ধর্মের এবং মানবতার যে বিভেদ, তার একটি অপরূপ মর্মন্তুদ এবং হৃদয় বিদারক চিত্র তুলে ধরেছেন। সেটাই আজ বলবো। মোক্ষদা গ্রামের এক নারী, তার ছেলে, তার নাম রাখাল। ভীষণ দুষ্টু ছেলে, চঞ্চল, যা একদম এই 7-8 বছর বয়সী ছেলেরা যেমন হয় সেরকমই একেবারে, মানে হাত পা কথা বলছে, যাকে আমরা বলি ভীষণ বিচ্ছু। রাখাল এরকমই একজন ভীষণ বিচ্ছু ছেলে। তো মা তীর্থ যাবে, অর্থাৎ গঙ্গাসাগরে গঙ্গা স্নানে যাবে মকর সংক্রান্তির দিন। ছেলেও বায়না ধরেছে, যেতে হবে। এটা অনেক দিন আগেকার একটা প্ল্যানিং ছিল। ছেলে বারবার বায়না ধরছে মাকে, মা কবে হবে গঙ্গা স্নান, আমি তোমার সাথে যাব। এই রোজ বায়না শুনতে শুনতে মার মাথা গরম হয়ে যায়। মা ছেলেকে বলে, চল তোকে গিয়ে সাগরে দিয়ে আসি। কথার কথা, যেমন আমাদের মায়েরা বলে রেগে গিয়ে, যেদিকেই দু চোখ যায় চলে যাব, তোর জ্বালায় এই বাড়ি ছেড়ে আর আমি থাকবো না। কিন্তু সামান্য একটা রাগের কথা মোক্ষদার জীবনে কি পরিণতি নিয়ে এলো, সেটাই এই কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর তার অসামান্য অসম্ভব রকমের কি বলবো মানে মুন্সিয়ানায় তিনি তুলে ধরেছেন। গ্রামের মাতব্বর মৈত্র মহাশয়, তিনি গ্রামের সকল ব্যক্তিদের নিয়ে ট্যুর অপারেট করছেন। কোথায়? গঙ্গাসাগরে। তৎকালীন যুগের সেই ট্যুর অপারেটর ট্যুর কন্ডাক্ট করছেন মৈত্র মহাশয়। যেহেতু তিনি ব্রাহ্মণ, তাই তিনি মেন ট্যুর অপারেটর। যখন সাগরে বেরিয়েছেন ওনারা নৌকো চেপে, সাগর তখন উত্তাল, এত ঢেউ, এত সমুদ্রের গর্জন এবং সমুদ্রের যে এত ভয়ঙ্কর রূপ তা সকলকে বিচলিত করেছে, যা কিনা এই জানুয়ারি মাসে সাধারণত দেখা যায় না। যদিও আকাশে মেঘের ঘনঘটা নেই, দুর্যোগের কোনো আভাস নেই, তবুও সমুদ্রের এই উত্তাল রূপ সকলকে ভীষণ চিন্তিত করে ফেলল। মৈত্র মহাশয় বারবার সকলের সঙ্গে কথা বলে জানতে চাইলেন যে কার কি ধারণা। এই ধারণা থেকে একটা কথা উঠে এলো, যেই মোক্ষদা একবার তার ছেলেকে বলেছিল, ছেলে যখন দুষ্টুমি করছিল, যে চল তোকে গিয়ে সাগরে দিয়ে আসি। কিন্তু তারপর থেকে মোক্ষদা তার কথা রাখেনি, ছেলেকে মোটেও সাগরে দিয়ে আসেনি। আর এর ফলেই এত অঘটন আজ। আজ এই পুণ্যতিথি অর্জনে সকলকে মোক্ষদার এই পাপের ফল ভোগ করতে হচ্ছে। মৈত্র মহাশয় একজন কুলীন ব্রাহ্মণ হিসাবে এই ধর্মের প্রতি এই অনাচার, এই ব্যভিচার, ধর্মের প্রতি তার যে অর্থাৎ মোক্ষদার এই যে অমান্যতা মোটেও ভালোভাবে নিলেন না, বরঞ্চ শুধু নিলেন না বলা ভুল হবে, বরঞ্চ তিনি এতে ভীষণ ক্ষিপ্ত হলেন। তিনি চাইলেন, বলা ভুল, ব্রাহ্মণরা চায় না, তারা নিদান দেন। তৎকালীন যুগে এটাই রীতি ছিল। তিনি নিদান দিলেন, মোক্ষদা যে কথা বলেছিল কথার কথা, আজ তাকে সেটাই করতে হবে। অর্থাৎ তার ছেলেকে, রাখালকে, সাগরকে সাগরের কোলে বিলীন করে দিতে হবে, তবেই নাকি সাগর শান্ত হবে। মোক্ষদা হাহাকার করে উঠল, কিন্তু সেই সময় নৌকায় বসে থাকা মোক্ষদার কো প্যাসেঞ্জার যারা ছিলেন তারাও বলে উঠলেন, না, কথা রেখে, মানে কথা দিয়েও কথা রাখেনি মোক্ষদা, এটা তো মোটেও ঠিক কথা নয়, এটা এক ধরনের ধর্মকে অপমান করা, it's a kind of sacrilege. তাই সুতরাং এই পাপের প্রায়শ্চিত্ত মোক্ষদাকে করতে হবে। মায়ের মাথা কিন্তু তখন আর গরম নেই। যে গরম, যে রাগ, যে অভিমান নিয়ে মোক্ষদা তার ছেলেকে বলেছিল চল তোকে গিয়ে সাগরে দিয়ে আসি, আর সাগরে দাঁড়িয়ে মোক্ষদা ভাবতেও পারেনি তার সেই কথার এই রকম বাস্তবিক প্রতিফলন ঘটবে। অবশেষে সকলের জোরে, সকলের চাপে মোক্ষদাকে নিজে হাতে তার ছেলেকে সে উত্তাল সমুদ্রের জলে ছুঁড়ে ফেলে দিতে হলো। কি আশ্চর্য, তৎক্ষণাৎ সমুদ্র শান্ত হয়ে গেল। সকলে বলে উঠলেন, ওই দেখো, বলেছিলাম তো সমুদ্র শান্ত হবেই হবেই। তখনই যদি মোক্ষদা তার দেওয়া কথা রাখে। দেবতার গ্রাস, আদৌ দেবতার নামে যে অন্যায়, যে কুসংস্কার সেই সময় বাংলায় প্রচলিত ছিল গঙ্গাসাগরকে কেন্দ্র করে, রবীন্দ্রনাথ তার অসামান্য লেখনীতে এটাই ফুটিয়ে তুলেছেন। আরও একটা ঘটনা এই প্রসঙ্গে বলতেই হয়, রবীন্দ্রনাথের বিসর্জন কবিতায় তিনি সেখানে বলেছেন কিভাবে একজন নারী যিনি সন্তান সুখ পাননি, বারে বারে গঙ্গা দেবীর কাছে মানত করেছেন যে দেবী মা, তুমি যদি আমাকে সন্তান দাও, আমি কথা দিচ্ছি তোমাকে, আমি আমার সেই সন্তানকে তোমার কোলে অর্পণ করব। অবশেষে মায়ের আশীর্বাদে হোক আর যে কারণেই হোক, সেই মহিলা সন্তান সুখ পেলেন। কিন্তু আদৌ কি সুখ পেলেন? তাকে যে মানত পূরণ করতে হবে, তিনি তার প্রথম সদ্যজাত কন্যাকে সাগরের জলে নীরবে নিভৃতে এক রাতে যেন বুকের সমস্ত হৃদয়টাকে নিংড়ে উপড়ে নিয়ে শুধু কথা রাখতে, কোন কথা না মা, তোমার আশীর্বাদেই আমি সন্তান লাভ করেছি, তাই তোমার কোলেই আমি তাকে ফেরত দিয়ে গেলাম। সেই সন্তানকে সমুদ্রের জলে নিক্ষেপ করে দিয়ে এলেন, বিসর্জন দিয়ে এলেন সেই দেবী প্রতিমাকে, যে দেবীর আগমনের অপেক্ষায় তিনি বারে বারে মাথা ঠুকেছেন দেবতার সমীপে, দেবতার চরণে।
মকর সংক্রান্তির মহিমা তৎকালীন বাংলায় এরকমই ছিল। ধন্যবাদ।